আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আছি বাণিজ্য মেলায় পূর্ব প্রস্তুতি। আজকে হচ্ছে তিরিশ তারিখ। তো এমনিতে দেখতে আসলাম আর আপনাদের একটু জানাতে আসলাম। এই যে দোকান সবাই রেডি করতেছে। এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। এই যে সবাই কাজে ব্যস্ত। মোটামুটি গত বছর যে যেখানে দোকান ছিল প্রত্যেকটা ওই ওই জায়গায় আছে। যেদিকে এখন মানে কাজ এখনো চলতেছে, একবারে নিউ আপডেট। আজকে হচ্ছে তিরিশ তারিখ, তো আসলাম। আর এখানে হয়েছে আইসক্রিম, এই যে এখনো কাজ করতেছে। হ্যাঁ, গত বছর এইখানে ছিল, আর এটা তো আপনাদের দেখাইলামই। এই যে সবাই কাজে ব্যস্ত, কারণ আর একদিন সময় আছে হাতে। এখানে কুকারিসের আছে, এখনো এই দোকান সবগুলো রেডি হয়নি।
এই যে ব্লেজার এসে পড়ছে, ব্লেজারের
এটা হচ্ছে ব্লেজার।
ফার্নিচারের
কিছু কিছু দোকান চেঞ্জ হয়েছে।
ফার্নিচারের শোরুম।
হ্যাঁ
ও ওরা তো প্রায় তো ওরা খুলেও ফেলছে।
হ্যাঁ, মোটামুটি অনেক দোকানই রেডি হয়ে গেছে, আরও অনেকে ওই দিকে কাজ চলতেছে, সবাই দেখতেই পারতেছেন।
Nabisco biscuit.
Beach club Miyako, এইটা প্রায় দোকানটা সাজাই ফেলছে। ওই সাইডে আরো দোকান আছে, আপনাদের যদি একটু দেখাই। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পূর্ব প্রস্তুতি কিভাবে হয়। এই ভিডিওটা একটু লং হবে। এটা হচ্ছে একটা মিয়াকোর দোকান, একটু দেখতে আসলাম আর কি।
সেটের প্রাইস কত? অগ্রিম
পাঁচটা আছে এখানে, তিনটে আছে আর দুইটা আছে, টোটাল পাঁচটা আছে।
কত?
বারো হাজার পাঁচশো।
অফার প্রাইস
অফার প্রাইস এটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা লাগানো হবে এক এক তারিখ থেকে। এখন
এই বড়টার প্রাইস কত?
এই যে এই সেটটাও দেখতে খুব সুন্দর।
বড়টা সিঙ্গেল নিলে একদম চার হাজার পাঁচশো ফি, সবচেয়ে বড় সাইজটা।
এখানে কত কেজি?
তিন কেজি পোলাও পাকাতে পারবেন, প্লেন পোলাও একদম তিন কেজি। আর বিরিয়ানি পাকালে দুই কেজি। আরো বড় বড় হাঁড়ি আছে,
মোটামুটি দোকান সাজানো শেষই প্রায়।
লাগলে নিয়ে যান একটা আপু, এখন নিয়ে যান, একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিই।
এগুলাতে কয় কেজি?
এগুলো তো তিন কেজি।